বাংলার বাড়ি প্রকল্পে কাউকে টাকা না দেওয়ার অনুরোধ করলেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং। নিজের বাড়ির টাকা নিজেকেই খরচ করার কথা বললেন তিনি। সমস্যা তৈরি হলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করার কথাও বললেন। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের এক অনুষ্ঠানে এসে মহকুমা শাসক কথা বলেন। এদিন ওই পঞ্চায়েতে বাংলার বাড়ি প্রকল্পে এলাকার চুরাশি জনকে মুখ্যমন্ত্রীর শংসাপত্র দেওয়া হয়, যাদের ইতিমধ্যেই প্রকল্পে ষাট হাজার করে টাকা দেওয়া হয়েছে। এছাড়াও পঞ্চায়েতে একটি সোলার প্যানেলের উদ্বোধন করেন মহকুমা শাসক। উপস্থিত ছিলেন ভরতপুর এক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি সুরাই সরকার, আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, উপপ্রধান বুদ্ধদেব প্রধান, ভরতপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য বাবর আলী শেখ সহ আলুগ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা ও অগণিত সাধারণ মানুষ। মহকুমা শাসক বলেন, বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পেয়েছেন তারা দ্রুত ঘর তৈরি করতে শুরু করে দিন। এর জন্য কাউকে কোনো রকম টাকা পয়সা দেবেন না। নিজের বাড়ির টাকা নিজেই খরচ করবেন। সমস্যায় পড়লে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আগামী জানুয়ারির এগারো তারিখ থেকে যারা টাকা পেয়েছেন তাদের বাড়ির আবার সার্ভে করা হবে। যাদের বাড়ির লিন্টেল পর্যন্ত পৌঁছে যাবে তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন।
মেম্বার, সভাপতি ম্যাডাম, প্রধান সাহেব বা আইএসজিপি মেম্বাররা অ্যান্ড এখানে উপস্থিত আমার ভাই বন্ধু সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে তিনটা অনুষ্ঠান এখানে হচ্ছে। প্রথমটা হচ্ছে সোলার সোলার রুফটপ ইনগ্রেশন। এটা খুবই ভালো প্রোগ্রাম। পঞ্চায়েত সমিতি থেকে উদ্যোগ, পঞ্চায়েত আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়েছে বা বিডিও সাহেব উদ্যোগ নিয়েছেন। এটা সোলার রুফটপ খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা থেকে যেভাবে জেলা পরিষদ মেম্বাররা বলেছিলেন কি এটা থেকে বিজলি বিল একটু খুবই কম কম হয়ে গেছে। আশা করি কি আগে এই গ্রাম পঞ্চায়েতে और সোলার রুফটপ বাড়বে বা অন্য গ্রাম পঞ্চায়েতে भी এরকম সোলার রুফটপ বাড়বে বা সবাইকে বলবো, বিডিও সাহেবকে বলবো या অন্য গ্রাম পঞ্চায়েতে বলবো কি সবাই আপনি অফিসের মধ্যে এরকম একটা সুযোগ নিতে পারবেন। এরকম একটা যদি সোলার রুফটপ সবাই অফিসে থাকে, গভর্নমেন্ট অফিসে থাকে, তো এটা এটা থেকে গভর্নমেন্টে অনেক টাকা বাঁচবে। সেকেন্ড প্রোগ্রাম যেটা হচ্ছে বাংলার বাড়ি নিয়ে, যেখান যে যে টাকা যেরকম বিডিও সাহেব বললেন কি টাকা যে যে পেয়ে গেছেন, সবাইকে অনুরোধ করছি কি যে টাকা আপনি পেয়েছেন ওটা নিজস্বভাবে আপনি ব্যবহার করবেন, কাউকে টাকা দেবেন না। বা বিডিও সাহেব বা আমাকে যদি আপনাকে কিছু অসুবিধা হচ্ছে বাড়ি বানাতে, তো বিডিও সাহেব কাছে আবেদন করতে পারবেন ইয়া আমার কাছে আবেদন করতে পারবেন কি আমাকে অসুবিধা হচ্ছে বাড়ি বানাতে। তো আমার প্রশাসন তরফ থেকে পুরোটা আপনাকে সহযোগিতা করব। আর নেক্সটটা থার্ডটা এখানে প্রোগ্রাম যে জিপিডিপি ক্ষেত্রে একটা গ্রাম সভা আয়োজিত হচ্ছে। আশা করি তিনোটা প্রোগ্রাম ভালোভাবে হবে। আর আমাকে আমন্ত্রণ দিয়েছেন আলুগ্রাম প্রধান বা বিডিও সাহেব, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওটা বলে আমি ইয়ে আমার বক্তব্যটা শেষ করছি। ধন্যবাদ।
বিশেষ করে আমার এই আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব আপনারা সবাই জানেন, এই এর আগে দু তিনটা প্রোগ্রাম আমরা এখানে করেছি, উনি খুবই অ্যাক্টিভ আছেন আর ওনার ইনিশিয়েটিভে এখানে ভালো কাজ হয়েছে। আপনারা একটু আগে শুনলেন যে সোলার পাওয়ার দিয়ে এখানে এনার্জি জেনারেট হচ্ছে, এই বিষয়টা নিয়ে অলরেডি বলে দিয়েছে। আপনারা দেখতে পারেন এই মানে পঞ্চায়েত অফিসের ছাদে লাগানো আছে এটা। এটা আজকে মাননীয় এসডিও স্যারের হাত দিয়ে উদ্বোধনটা হবে আজকে, এইটা আপনারা সবাই জানেন। সো এছাড়া আমি কয়েকটা সব জিনিস বলতে চাইছি, যেটা আজকে এই প্রোগ্রাম সঙ্গে আর একটা জড়িত ছিল, সেটা হচ্ছে বাংলার বাড়ি নিয়ে। আপনারা জানেন আমরা ব্লক থেকে লাস্ট অক্টোবর একুশ তারিখ থেকে আমরা মানে বাড়ি বাড়িতে সার্ভে করেছি, মানে হাউস টু হাউস সার্ভে করেছি এই বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। সেটা সেখানে তারপরে সার্ভে করার পর কিছুজন মানে যোগ্য হয়েছে, কিছু অযোগ্য হয়েছে। এবার যারা যোগ্য হয়েছে তারা স্যাংশন লিস্ট থেকে যারা এলিজিবল হয়েছে বা যোগ্য হয়েছে তারা তাদেরকে আমরা অলরেডি টাকা ছাড়ে ছেড়েছি। আর এই আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রায় চৌরাশিটা মানে বেনিফিশিয়ারিকে আমরা অলরেডি টাকা ছেড়ে দিয়েছি প্রথম ইনস্টলমেন্টটা, যেটা হচ্ছে ষাট হাজার টাকা, যেটা গভর্নমেন্ট মানে ডিক্লেয়ার করেছে। সো আমরা বলতে চাইছি যারা এখানে আপনারা সবাই আছেন, যারা যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে, সো আমরা বলতে চাইছি এইটা যখন আপনার টাকা ঢুকে গিয়েছে, সো আপনারা এইবার বাড়িটা শুরু করতে হবে। তারপরে আপনারা যখন বাড়ি শুরু করবে, এরপরে এগারো তারিখ জানুয়ারি থেকে আমরা আবার ইন্সপেকশন করব। যারা যারা বাড়ি করতে শুরু করবে বা লিন্টাল লেভেল অবধি হবে, তারপরে আমরা আবার সেকেন্ড কিস্তিতে আমরা ছাড়তে শুরু করব। সো আমি রিকোয়েস্ট করব সবাইকে, যারা যাদের টাকা ঢুকেছে ইমিডিয়েটলি বাড়িটা করতে শুরু করবেন। আর বাড়িটা মানে শেষ করলে মানে লিন্টাল লেভেল অবধি হলে আমরা সেকেন্ড ইনস্টলমেন্টটা ছাড়বো। সো এইটুকুই বলে আমি ছোটো বক্তব্যটা শুরু শেষ করছি। Thank you.
আজকে এখানে আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এখানে উপস্থিত আছেন বিডিও সাহেব বা প্রধান বা সভাপতি ম্যাডাম। ওর উদ্যোগে আমি একটা ইয়ে উদ্বোধন করেছি সোলার রুফটপ প্যানেল। এটা কান্দি সাব ডিভিশনে প্রথম সোলার রুফটপ প্যানেল আছে। এটা গ্রিড থেকে কানেক্টেড আছে, তো যে এক্সেস যে ইলেকট্রিসিটি হবে ওটা গ্রিডকে বিক্রি করা দিয়ে করা দিয়ে যাবে। এটা খুবই ভালো প্রকল্প আছে, আশা করি সবাই এরকম এটাকে রেপ্লিকেট করবেন।
প্রশাসনিকভাবে এই প্রচেষ্টা বজায় থাকবে?
হুম
প্রশাসনিকভাবে আরও পঞ্চায়েত কিংবা পাবলিক নেওয়ার জন্য বলবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনভাবে আমি সবাইকে অনুরোধ করবো এরকম সোলার রুফটপ সবাইকে রেপ্লিকেট করতে হবে গভর্নমেন্ট বিল্ডিংতে। সবাই যদি এরকম রুফটপ করে তাহলে প্রশাসনে একটু বিজলি খরচা নামবে।
ইলেকট্রিক বিল যেটা সে সাশ্রয় হতে পারে।
হ্যাঁ, হুম হুম
আর আবাস যোজনায় আজকে টোটাল কান্দি সাব ডিভিশনে কত উপভোক্তা ঘর পাচ্ছে?
আজকে টোটাল এইটটি ফোর জন স্যাংশন লিস্টে ওনার টাকা ঢুকেছে। স্যাংশন লিস্ট থেকে এইটি ফোর জনকে আজ ইয়ে আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে এইটি ফোর জন টাকা পেয়েছেন, ফার্স্ট ফার্স্ট ইনস্টলমেন্ট পেয়েছেন। আর নেক্সট ইনস্টলমেন্ট যদি আবার জানুয়ারিতে ঢুকবে আশা করি। ঠিক আছে।
এদের কতদিনের মধ্যে এই টাকা খরচ করতে হবে এবং আগামী দ্বিতীয় যে কিস্তি সেটা কতদিনের মধ্যে দিতে পারবেন?
ওটা কিছু নির্ধারিত নেই, এটা বিডিও সাহেব বলতে পারবেন। যদি লিন্টেল লেভেল বাড়ি তৈরি হয়ে যায় তাহলে সেকেন্ড ইনস্টলমেন্ট ঢুকে যাবে।
ঠিক আছে, কেমন লাগছে আজকে আপনার এখানে এসে?
খুব ভালো, খুব ভালো লাগছে আজকে।
ধন্যবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.